করা হবে, তাহলে সেটা যথেষ্ট লজিক্যাল হতো। এখন আমি যদি আগে তাকে ডেকে নিয়ে যাই বা আগে তাকে ধরে নিয়ে যাই, তারপরে যদি অভিযোগটা আনি, তখন এইটা বর্তমান সরকারের যে চরিত্র, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সারা পৃথিবীতে তার যে ইমেজ, আপনি শুরুতে আমাকে যেটা বারবার প্রশ্ন করছিলেন, আমি সরাসরি সেই জবাবটা হয়তো সরাসরি দিচ্ছি না, কিন্তু সেটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটার সঙ্গে একটার সঙ্গে আরেকটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে।
ওকে।
আমার ধারণা যে একটা সরকার মানে তো একজন ব্যক্তি নয়, প্রধান যিনি তিনি অবশ্যই মূল ব্যক্তি, কিন্তু ভেতরে এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয়, এই সরকার যেহেতু বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে তাদেরকে একত্রিত করা হয়েছে, এটার ভেতরে সম্ভবত অনেকগুলা উইং রয়ে গেছে এবং সেই সমস্ত উইং হয়তো নানা রকমের কর্মকাণ্ড করছে।
হুম।
একটা জায়গা থেকে কোঅর্ডিনেশনের জায়গাটাতে আমার ধারণা যে কোনো সমস্যা হয়তো হচ্ছে, যে কারণে আমরা এই ধরনের একটা সাংঘর্ষিক অবস্থাটা দেখছি।
ওকে। গোলাম মুর্তজা ভাই, আপনাকে ধন্যবাদ। আমি একটু জুলকারনাইন সায়ের খানের কাছে পরবর্তী প্রসঙ্গে যেতে চাই, যেটা হচ্ছে শরীফ ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যাওয়ার কথা আমরা যেটা তার কাছ থেকে জেনেছি সেইটা নিয়ে আমরা তার সাথে কথা বলবো। তার আগে আমাদের একজন দর্শক সজীব আহমেদ PW1YR অনেকগুলি মেসেজ পাঠিয়েছেন, মানে আমি তার মেসেজটা না পড়ে আর পারলাম না। তিনি লিখেছেন, আমি তাকে কোট করছি, পিনাকিকে আনার সাহস আছে খালেদের, আপনি পারলে উনাকে এনে এসব প্রশ্ন করেন। ডক্টর ভট্টাচার্যকে আমরা অ্যাপ্রোচ করেছিলাম, ডক্টর ভট্টাচার্য আমাদের অনুষ্ঠানে আসতে চাননি আসলে, উনি আমরা একাধিকবার অ্যাপ্রোচ করেছি ওনাকে। জনাব জুলকারনাইন সায়ের খান, আমি আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই যে শরীফ ওসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর, যদিও মানে কি বলে যে ভিন্ন দিকের গোলার্ধে থাকা আমরা মানে এটি আমি ঠিক এটি সময় মতো জানি নাই, কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন, কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে আপনি স্ট্যাটাস দিয়ে গেছেন। আমার প্রশ্ন, যে তথ্য আপনার কাছে থাকলো সেই তথ্য কি বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না, নাকি তারা আপনার কাছে তথ্য দিয়েই তারা খালাস হয়েছেন? আমি মুর্তজা ভাই তো খুব সুন্দর বাংলা লেখে, মুর্তজা ভাইয়ের ফেসবুকের স্ট্যাটাস আমার খুব পছন্দ হয়েছে। উনি স্ট্যাটাস দিছে যে পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার, কেন ধরতে পারলো না জবাবদিহিতা নিশ্চিত করুন। আপনার মানে আমি শিওর এটা আপনাকে এবং কিছুটা বোধ হয় আমাদের জাওয়াদ নির্ঝরকেও বলেছেন, আমি জানি না, যে পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার, মানে তারা আপনাকে গল্প সরবরাহ করছে, তারা ধরছে না। আপনি যদি একটু বলতেন, আমি মনে হয়
এখানে এই শায়েরের বলার আগে আমি একটুখানি একটু বলি।
জি,
আমি এখানে গল্প সরবরাহ করছে একজন ব্যক্তির কথা বলছি না, শায়ের তার অসংখ্য সোর্স আছে, সেই সোর্স থেকে তথ্য দিচ্ছে।
আচ্ছা,
শুধু এই তথ্যই নয়, আর অনেক তথ্য দেন যে সমস্ত তথ্য বাংলাদেশের মূলধারার গণমাধ্যম দেয় না বা দিতে পারে না। আমি এখানে বলেছি যাদের ধরার দায়িত্ব ছিল তারা বিভিন্নভাবে গণমাধ্যমকে গল্প সরবরাহ করছে, শুধুমাত্র একজন নয়।
আমরা একটু সায়েরের ব্যাখ্যা শুনি।
শিওর।
আমি লাইনটা আবার পড়ি খান সাহেবের সুবিধার জন্য। পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার। সায়ের,
আসলে পালানোর বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে, আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি।
হুম হুম
আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না।
হুম
এটা অনেকেই মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয়, বাট বিষয়টা এমন না। আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল, এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে। এবং আমার যখন কোথাও কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য, আমি তাদেরকে রিচ আউট করি, তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার সুযোগ আছে কিনা, অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না, they do share with me sometimes যে হ্যাঁ, এটাকে এভাবে করলে হয়তো বেটার হয়।
হুম
তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে, ওইটাও না। নর্মালি কোনো তথ্য পেলে আমাকে ওইটা ভেরিফাই করতে হয়, আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে এটা যাচাই করতে হয়। তো আমি কোনো তথ্য পেলাম, সেটাকে আমি ভেরিফাই করব না, না করেই আমি জাম্প করব যে এটাই হচ্ছে কনক্লুশন, ব্যাপারটা এরকম আমি করি না, এটা আমার পক্ষে করা সম্ভব না।
হুম হুম।
এটা হচ্ছে একটা ক্লারিফিকেশন। সেকেন্ড হচ্ছে এই ঘটনা,
তাহলে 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 সায়ের, তাহলে যদি একটু আপনি আমার ইয়াটা একটু বলতেন যে মানে আপনি যে তথ্যগুলি পাইতেছেন সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ধরার কথা, এইটা দিয়ে আবার আমি হুম
আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম, এখন you understand, আমরা যখন কাজ করি এই ধরনের অনুসন্ধানী সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয়, আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয়, বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় থাকে।
হুম হুম হুম
এই লোকদের মধ্যে কেউ হয়তো হতে পারে পুলিশের অফিসার, কেউ হয়তো হতে পারে আপনার আন্ডারওয়ার্ল্ডের সাথে রিলেটেড এরকম কোনো লোকজন, কেউ হয়তো হতে পারে আপনার কোনো অন্য কোনো পলিটিক্যাল পার্টির লোকজন, কেউ হয়তো সরকারের ভেতরের কোনো লোকজন। Not necessarily যে ইন্টেলিজেন্সের লোকজন অথবা সিকিউরিটি ফোর্সের লোকজনই দিচ্ছে। এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না, এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে কমপক্ষে হলেও 4 থেকে 5 ঘন্টা।
হুম হুম
এবং এই তথ্য আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসছিল। ধরেন তার বন্ধুরা কেউ আসছিল, তার সাথে পড়াশোনা করেছে এরকম কেউ আসছিল, এই ছেলে আপনার বেসিসের মেম্বার ছিল, সে মোস্তফা জব্বার যিনি ছিল তার কাছ থেকে পুরস্কার নিয়েছে, এবং ওই যে IT society, আপনার বেসিসের যে একটা সোসাইটি আছে, ওই সোসাইটির ভেতরের লোকজন আমাকে রিচ আউট করেছে যে আমরা এই ছেলেটাকে চিনতে পারতেছি, এই ছেলেটা হচ্ছে এই এটা তো এমন
হুম স্যার আপনি কিছু মনে করলে আপনার একটা কথা বলি। আপনি তো একজন মানুষ, বাংলাদেশের ডজন খানেক গোয়েন্দা সংস্থা আছে যাদের এই কাজগুলি রুটিন অনুযায়ী করার কথা। মানে জুমার নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল, ব্যাটারি চালিত রিক্সা করে উনি যাচ্ছেন, একটা মোটরসাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে, সেইটা সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে। তারপরে কাজগুলি তো রুটিন, সেটা ক্রিমিনোলজিতেও পড়ানো হয়, সেটা যে কোনো কিছুতে পড়ানো হয়েছে। তারা যে গোয়েন্দা সংস্থা, এই নামটা গোয়েন্দা লাগাইতে হইলেও তাদের এগুলি পড়তে হয়েছে।
না, এখানে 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 খালেদ ভাই, আমি আপনাকে একটা জিনিস একটু বলি যে এই ঘটনাটা যেটা ঘটে এটা খুবই খুবই আনপ্রেসিডেন্টেড এবং খুবই সাডেন একটা ইনসিডেন্ট।
জি
হ্যাঁ, এটার জন্য কেউই আসলে আপনার রেডি রেডি ছিল না এবং এটা হয়েছে একটা এবং এটা হয়েছে একটা ফ্রাইডেতে, এটা হয়েছে একটা ছুটির দিনে।
না, পরবর্তী কাজের জন্য, পরবর্তী, আমি তার নিরাপত্তার কথা বলতেছি না, পরবর্তী পদক্ষেপ। জি
এবং আমরা যখন এখন you understand, সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা হায়ারার্কি মেনটেন করতে হয়, তাদের প্রসেস আছে, তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয়। আমার কাছে যখন কোনো কিছু আসে, আমার তো ধরেন আরো 10টা হ্যান্ড আছে, আরো 20টা হ্যান্ড আছে, আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যে এটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে, আমি অ্যাসেস করে দেন I run ইট। তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন, তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না। হ্যাঁ, অফকোর্স এই ছেলেটাকে যখন 7 ঘন্টা, আমরা 5 ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে, তখন by that time he has pretty much left the country. কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোঅর্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোঅর্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে। এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে, এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে। এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে, ওসমান হাদিকে যখন সে ফায়ার করে, তার পেছনে তখন দুইটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল, যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয়, ওইখানে তারা আপনার স্মোক মিরর ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায়। তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন। I hope they are working on it on a very serious scale. আমি যেটা শুনতে পাচ্ছি they are very serious about it. তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর যেন না ঘটে, এটা ঘটাতে তারা সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
না না না, আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রের আগে আমি শুধু দুইটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই। একটা জিনিস হচ্ছে অ্যাটেম্প টু মার্ডারের ক্ষেত্রে আমি যতদূর জানি যার যেই থানার জুরিসডিকশনে পড়বে তাদের কাউরে জিজ্ঞেস করতে হয় না, হোমিসাইডের ক্ষেত্রে কাউরে জিজ্ঞেস করতে হয় না প্রসিডিং শুরু করতে। এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিচ্ছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই। কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টারা এসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা, মানে বাঘের উপরে টাগ তাকে।
সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিয়ন্ত্রণে নাই। মানে অ্যাপারেন্টলি আমরা রিপ ভ্যান উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনূস লিখতে দেখবো।
অবশ্যই নাই।
আসলে সত্যি কথা, যিনি ঘুমায় থাকেন এবং যিনি কিছু চোখে দেখেন না। কারণ হচ্ছে আপনি লিখতেছেন।
না, এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালেদ ভাই, এখানে আমাকে একটু একটু যদি সময় দেন, আমি আপনাকে একটা জিনিস একটু বুঝিয়ে বলি।
জি জি জি।
যেটা বেসিক্যালি হয়েছে, যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরের কিছু সরকার, মুর্তজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলা উইং আছে, অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভেতরে। এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো।